আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক বন্ধুগণ, ঐতিহ্যবাহী পুণ্যভূমি সিলেট পাক আপনার সুদূর আরব ইয়েমেন থেকে শাহজালাল ইয়েমেনি মুজাররদি রহমতুল্লাহ আলাই বাংলার জমিনে এসে আল্লাহর দিন প্রচার করেছেন। মানুষকে অধর্ম থেকে ধর্মের পথে এনেছেন, অপসংস্কৃতি থেকে ইসলামী সংস্কৃতির দিকে এনেছেন। রাসূলুল্লাহর সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবার দিক নির্দেশনা দিয়ে পুণ্যভূমি সিলেটের জমিনে তিনি বিশ্রামিত আছেন, শায়িত আছেন। ওনার সঙ্গে সফর সঙ্গী ছিলেন তিনশত ষাট জন। তার মধ্যে অন্যতম একজনের মাজার শরীফ সিলেটের হবিগঞ্জ জেলাধীন সালেহাবাদ দরবার শরীফ সংলগ্ন। এই এলাকার নাম কি?
শাহপুর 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 মোকাম দরবার শরীফ।
হ্যাঁ, শাহপুর মোকাম দরবার শরীফ। এখানে যিনি ঘুমায় আছেন ওনার নাম হযরত শাহ শরীফ উদ্দিন বোগদাদি রহমতুল্লাহ আলাই, তিনশত ষাট আউলিয়ার অন্যতম একজন। আমরা এখানে আসছি, আমরা ইনশাআল্লাহ জিয়ারত করব। এই মহান ওলির তাওয়াজ্জু, ওনার ফায়েজ ফুয়াজ বারাকাত আমরা নেওয়ার চেষ্টা করব। চলো
এই জায়গা
এই জায়গা না, আসো। চমৎকার। আসেন, এই যে আল্লাহর বান্দারা খেদমত করতেছে, মাশাআল্লাহ, মাবরুক। আল্লাহু ইউবারিক ফীকুম জামিআ ওয়া ইয়ারহামকুম ওয়া ইয়াহদিকুম ইলা সাবিলির রাশাদ ওয়া ইয়াহদিকুম ইলা সাবিলির রাশাদ। পাহাড়ের চূড়া শাহ শরীফুদ্দিন বোগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনার মাজার শরীফ। আশেপাশে অনেকেরই কবর আছে। যেহেতু উনি তিনশো ষাট আউলিয়ার একজন, সে সুবাদে আমরা জিয়ারত করব। আমরা কি করব?
জিয়ারত করব।
জিয়ারত করব।
জিয়ারত করব।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত। আনতুম লানা সালাফু ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। ইয়ারহামুল্লাহু মুস্তাকদিমিন ওয়াল মুস্তাখিরিন। আসআলুল্লাহ লানা ওয়া লাকুম আল-আফিয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া ইয়ারহামুল্লাহ। বিসমিল্লাহ, সাথে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ, তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। আল্লাহ তাআলা তোমার এক বান্দা মকবুল ওলি আল্লাহ তিনশত ষাট আউলিয়ার একজন শাহ শরীফ উদ্দিন বোগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার প্রাঙ্গণে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পাঠ করেছি। আল্লাহ আল্লাহ হাদিয়াখানা রাসূলুল্লাহ রওজা আনোয়ারে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ কোটি গুণ বাড়াইয়া তামাম বিশ্বের জমিনে যত মুসলমান নরনারী অন্ধকার কবরে তাদের রুহ হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। বাংলার আনাচে কানাচে যত পীর মাশায়েখ অলি আকবার আউলিয়া একরাম বুজুর্গানে দ্বীন আল্লাহ তাআলা তাদের মাজার শরীফে শুয়ে আছে তাদের রুহ হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আশেপাশে গোরস্থানে যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের রুহ হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ শাহ শরীফ উদ্দিন বোগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনার রুহ হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ ওনার রুহানি নজর ফয়েজ ফুয়াজ আমাদের নসিব করেন আল্লাহ। আল্লাহ উলিয়া উলিয়াদের সামনে কবরের সামনে দোয়া কবুল হয়, আমাদের দোয়া কবুল করেন আল্লাহ। আমাদের রিজিক বাড়ায় দেন আল্লাহ, আমাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের নেক।
বিশাল গোরস্থান তো।
আপনার বাড়ি কোথায় ভাইজান?
এই তো এখানে মাজারের খাদেম আমি। ওই আপনার নাম্বারটা দিয়ে দেন, আর সামনের উরুসে আপনার সমস্যা দিবে।
তাবারাকুর রহমান। আমি আইনা ভাই, হ্যাঁ এইসব ওরসে আমি আসি না।
দেন দিয়ে যান।